আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম নূপুর।
খুব সুন্দর নাম। তো নূপুর আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি।
তো কি করেন আপনি?
আমি টেলারি করি, সিলের কাম, মেশিনে কাপড় সব কাপ মেশিনে কাপড় চোপড় সেলাই করি।
আচ্ছা, সেলাই কাজ করেন। আচ্ছা, তো সেলাই কাজ করেন, শখে করেন না টাকার জন্য করেন?
কি করবো ভাই, গরিব মানুষ বুঝছেন, ভাই বোন আছে তো ছোট ছোট দুইজন, কাজ না করলে চলবো কিভাবে, খামো কিভাবে, সেই কারণে একটু মানে কাজ করা লাগতেছে আর।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
হচ্ছিল আমার বিয়ে অনেক আগে, কিন্তু আমার স্বামী ভালো ছিল না, সে জ্বালাইতো, কষ্ট দিত, অশান্তি দিত, তাই আমি ওরা ডিভোর্স দিয়ে ফেলছি, ওর ঘর করি নেই।
হুম। বাচ্চা কাচ্চা আছে?
আমার বাচ্চা কাচ্চা হয়ে নেই।
তো স্বামী ছাড়া কতদিন আছেন?
চার বছর ধরে।
আচ্ছা, তো আর বিয়ে শাদী করবেন না?
বিয়ে শাদী করার জন্যই তো ভালো একটা মনের মানুষ চাইতেছি, যদি পাই ভালো মনের মতন একটা লোক, ভালো মানুষ, তাহলে বিয়ে শাদী করবো, করে তার সাথে সারা জীবন কাটাইতে চাই, সংসারই করতে চাই, তার সংসারে থাকতে চাই, ভালো একটা লোক যদি পাই।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
জি।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, যদি ভালো ছেলে হয়, যদি আমাকে চালায় খাওয়াইতে পারে, চালাইতে পারে, সুন্দর মতো যদি আমার রাখতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই। বিয়েতে হইলেও আমি বিয়ে বসবো।
তো দর্শক, আপনার নূপুর আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো।